আমাকে এক এক লোকমা ভাত খাওয়াইছে, কাককে একটু ছিটাইছে, আমি কাক দেখছি ভাত খাইছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশে ও দেশের বাইরে থাকা সকল বাংলা ভাষাভাষী ভাই ও বোনকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আপনারা সকলেই জানেন যে listolet একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এখানে আপনি আপনার দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় প্রয়োজন পোস্ট করা ছাড়াও আপনার পণ্য ও সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবেন বাংলাদেশ ও আমেরিকায়। আজকে আমাদের এই বিশেষ আয়োজনে আমাদের সাথে আছে টাউন ফার্মারের কর্ণধার রোমান ভাই। কেমন আছেন রোমান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আচ্ছা রোমান ভাই, শুরুতেই আমি আপনার কাছে জানতে চাইবো যে যেহেতু আপনাদের টাউন ফার্মার এটা একটা ফার্মিং, আপনার ফার্মিং নিয়ে কাজ করছেন, তো এই ফার্মিং এবং গার্ডেনিং নিয়ে আপনার আগ্রহটা কিভাবে জন্মালো এবং আপনি কাকে দেখে অনুপ্রাণিত হলেন?
ধন্যবাদ সুন্দর আয়োজনে সাথে টাউন ফার্মকে সম্পৃক্ত করার জন্য লিস্টোলেটকে আন্তরিক কৃতজ্ঞতা। আসলে দীর্ঘদিনই আমার এই যে এই এইটার সাথে সম্পৃক্ততা কাজ করার সুযোগ হয়েছে এবং আমার এই এই জগতে পথ চলা শুরুটা হয়েছে গ্রিন সেভার্সের মাধ্যমে, যার প্রতিষ্ঠাতা আহসান রনি, যা ওনার হাত ধরেই মূলত আমার কাজ শেখার সুযোগ হয়েছে এবং আমি সেখান থেকে অনুপ্রাণিত হয়েছি যে নিজে উদ্যোগ নিয়ে আরও কিছু ইনিশিয়েটিভকে আমি বাস্তবায়িত রূপ দেওয়ার জন্য মূলত এই টাউন ফার্মার পরিচালনা করার একটা উদ্যোগ।
আচ্ছা রোমান ভাই, টাউন ফার্মার কিভাবে আসলে আপনারা শুরু করলেন এবং হচ্ছে টাউন ফার্মারের উদ্দেশ্য এবং হচ্ছে আপনাদের কার্যকলাপ সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন প্লিজ।
টাউন ফার্মারের উদ্দেশ্য হচ্ছে মূলত শহরে মানুষের সাথে ফার্মিংটাকে মূলত পরিচিত করানো। যেমন শহরে মানুষ, যেমন শহরে অনেক বাচ্চারা জানেই না আসলে বেগুন গাছে কীভাবে বেগুন ফল আছে, টমেটো গাছে কীভাবে টমেটো হচ্ছে। সো সেখান থেকে টাউন ফার্মার যেটা করছে যে শহরের মানুষকে গাছের উপর উদ্বুদ্ধ করা, হ্যাঁ, এবং গাছের উপর সচেতনতা বৃদ্ধি করা এবং পাশাপাশি যেটা সেটা হচ্ছে যে পুষ্টি চাহিদা পূরণের লক্ষ্যে কাজ করা এবং সে জায়গা থেকে ছাদ বাগান করা, বারান্দা বাগান করা এবং টেরেসে বাগান করে দেওয়া, অর্থাৎ যে কাজগুলোর মাধ্যমে শহরের মানুষ ভেজাল মুক্ত ফল বা সবজি থেকে কিছুটা হলেও মুক্তি পাবে এবং ধীরে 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 এই ফার্মিংয়ের সাথে সম্পৃক্ত হবে।
আচ্ছা, মানে আপনি যেহেতু বিভিন্ন ফসলের কথা বললেন, আসলে শহরে কি অর্গানিক ফসল আসলেই ফলানো সম্ভব? মানে এটা কিভাবে আর কি করা যায়?
সরাসরি বিষ প্রয়োগ করে যে সবজি বা যে ফল ফলানো হয় সেটা হচ্ছে মূলত বিষক্রিয়া, এবং কি এই বিষ প্রয়োগ না করলে অর্গানিক। অর্গানিকটা যেমন এমন হতে পারে, যেমন একটা গাছে মিলিবাগ রোগ হলো, হ্যাঁ, তো সেটাকে শুরুতেই রাসায়নিক ওষুধ বা প্রক্রিয়া না করে সাবানের বা শ্যাম্পুর পানি দিয়েও, শ্যাম্পুর ফেনা দিয়ে এই গাছটা ধুয়ে ফেললে এই মিলিবাগটা অনেকটা কমে যায় এবং শুরু দিয়ে করতে পারলে এই মিলিবাগটা আর বাড়ার সুযোগ হয় না। তো সে জায়গা থেকে শুরুতে রাসায়নিক প্রক্রিয়া না করে অর্গানিকভাবেও একটা গাছকে বা একটা ফলকে কী করা যায়, রোগমুক্ত করা যায় এবং এটাই হচ্ছে মূলত অর্গানিক প্রক্রিয়া।
আচ্ছা, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা সাধারণ মানুষেরা হচ্ছে কিভাবে আর কি মানে পরিবেশ রক্ষায় সাধারণ মানুষ কিভাবে অবদান রাখতে পারে?
চাকরিজীবী বা একজন সাধারণ মানুষ রোড দিয়ে হাঁটছেন, ওনার মন ছিল উনি একটা গাছের পাতা ছিঁড়ে ফেলছে, সো এটা উনি কী করলেন, উনি গাছ কাটা শুনলেন, কিন্তু চাইলে একজন মানুষ তার উপার্জন থেকেও একটা গাছ রোপণ করতে পারে, তার শিশুকে, তার পরিবারকে গাছের সাথে পরিচিত করাতে পারে। সেটা খুব ছোটো আকার হতে পারে, ইনডোর প্ল্যান্ট হতে পারে, ছাদের উপরে একটা লেবু গাছ হতে পারে। সো পরিবেশের রক্ষা একজন একজন সাধারণ মানুষ নানানভাবে চাইলে সম্ভব।
শিশুদেরকে পরিবেশ রক্ষায় সচেতনতা করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
শিশুদেরকে আমরা বিভিন্নভাবে শেখাতে পারি। আমরা যদি ব্যক্তিগতভাবে যদি আমরা উদ্যোগ নিই, তাহলে আমরা স্কুলগুলোতে আমরা শিশুদেরকে আমরা গাছ রোপণ শেখাতে পারি। হ্যাঁ, একটা শিশু তার পক্ষে একটা বড় আম গাছ লাগানো সম্ভব না, কিন্তু ছোট একটা মানি প্ল্যান্ট লাগানো সম্ভব একটা মাটির টবে। হতে পারে একটা স্নেক প্ল্যান্ট, হতে পারে একটা লাকি ব্যাম্বো, যেটা তার ঘরকে, তার পড়ার টেবিলকে সুন্দর করবে। সে হয়তো ফোন ব্যবহার করছে, সে ফোন ব্যবহার না করে ওই সময়টা সে গাছে পানি দিবে, গাছের পাতাটা সে দেখলো, একটা গাছে সে সে গাছে একটা রোগ দেখলো, তার একটা কিউরিওসিটি হবে, মা এই গাছে রোগ কেন হলো? তখন তার মাও দেখবে যে হ্যাঁ, তার মাও তো একজন স্পেশালিস্টের একটা ইয়ে নেবে, কনসার্ন নেবে যে হ্যাঁ আমার এই এ বাসায় এই গাছে রোগ হয়েছে, কেন হয়েছে। অর্থাৎ যখন একটা বাচ্চা গাছের সাথে, গাছের রোগের সাথে সম্পৃক্ত হবে, তখনই তার এই আর্টিফিশিয়াল বিষয় থেকে নিজেকে সে আস্তে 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 সে রিমুভ করবে। কারণ আমরা আগে কি দেখিয়েছি যে যেমন মা আগে আমাদের কীভাবে ভাত খাওয়াইছে, কাক দেখছে আমাকে এক এক লোকমা ভাত খাওয়াইছে, কাককে একটু ছিটাইছে, আমি কাক দেখছি ভাত খাইছি। ন্যাচারালিটির সঙ্গে আপনি সম্পৃক্ত না হলে ন্যাচারালিটির একটা বেনিফিশিয়ারি আপনি হতে পারবেন না, আমি হতে পারবো না।
আচ্ছা, এই যে ন্যাচারাল যে ফসল, মানে আমরা কিন্তু অনেক ধরনের ফসলই এখন বাজারে দেখা যায়, তো বাজারের ফসল আর হচ্ছে নিজে উৎপাদিত ফসলের মধ্যে বেসিক পার্থক্যটা কোথায় থাকে?
বেসিক পার্থক্যর চেয়ে বড় বিষয় হচ্ছে যে আমি আপনাকে কোনোভাবে নিশ্চিত করে বলা সম্ভব না রংপুর থেকে বা দিনাজপুর থেকে যে বেগুন বা যে টমেটো বা যে ঝিঙ্গা বা লাউ শহরে আসছে, এটা আসলে কতটুকু কোয়ালিটি মেনটেন করে আসছে। আপনি যদি আপনার ছাদে, আপনার বাগানে বা আপনার বারান্দায় যদি আপনি সবজি হয়, আপনি নিশ্চিত, আপনি তো বিষ প্রয়োগ মানে প্রয়োগ করেছেন কি করেন সেটা আপনি নিশ্চিত, আমি নিশ্চিত। তাহলে এই জায়গা থেকে বলবো যে আমি যদি অল্প করেও সবজি ফলাতে পারি, আমি নিশ্চিত খেতে পারছি। এবং এইটা হচ্ছে বড় পার্থক্য যে এই দুইটা জায়গাতে আসলে ফল বা ফসল মানে কতটুকু স্বাস্থ্যসম্মত এটা আমরা নিশ্চিত না, এবং এই রিস্ক নিয়ে কিন্তু আমরা শহরে মানুষ খাচ্ছি, আমরা প্রতিদিনই আমরা আমরা রোগের সাথে আমরা যুক্ত হচ্ছি।
আসলে বেসিক্যালি পরিবেশ রক্ষার জন্য সবচেয়ে জরুরি তিনটি পদক্ষেপ কি বলে আপনি মনে করেন?
একটি হচ্ছে যে এই শহরে, ঢাকা শহরকে সবুজায়ন করার জন্য সরকারি বেসরকারিভাবে বিভিন্ন প্রতিষ্ঠান উদ্যোগ নিয়েছে, গাছ রোপণ করছে, কিন্তু তার পাশাপাশি গাছ রক্ষণাবেক্ষণটা অনেক জরুরি। যতটুকু রোপণ করা হয়েছে ততটুকু যদি রক্ষণাবেক্ষণ করা যায়, তাহলেও আগামী দশ বছরের মধ্যে এই শহরকে ড্রোনের মাধ্যমে শুধু সবুজ সবুজ দেখা যাবে, কোনো বিল্ডিং দেখা যাবে না। এখন পর্যন্ত যে পরিমাণ গাছ রোপণ করা হয়েছে, সো গাছ রোপণের পাশাপাশি গাছ পরিচর্যাটা খুবই জরুরি এবং সেটা কার্যক্রম আমরা দেখছি অলরেডি সেটা হচ্ছে এবং এটা আরও যেন অব্যাহত থাকে সেটার জন্য সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের কাছে আমাদের টাউন ফার্মার পরিবার পক্ষ থেকে বিনীত অনুরোধ। এবং নাম্বার দুই হচ্ছে যে যে সাধারণ মানুষ সাধারণ মানুষ যেখানে সেখানে যখন তখন পরিবেশকে নষ্ট করছে, এটাকে সিসিটিভির আওতায় হোক, প্রশাসনের আওতায় হোক, সিটি কর্পোরেশনের আওতায় এটাকে আইন ও জরিমানার আওতায় আনা হোক। আরেকটা হচ্ছে যে স্কুলগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্নভাবে পরিবেশ রক্ষার্থের জন্য প্রতি বছর বিভিন্ন প্রোগ্রামে এটাকে অ্যাওয়ার্ন করা। তাহলে আমরা যারা মানে সহজে পরিবেশ নষ্ট করছি আমরা করবো না, আমাদের মধ্যে এই জিনিসটা কাজ করবে যে আমি শিখেছি।
যারা নতুন গার্ডেনিং করতে চাচ্ছে তারা তাদেরকে আপনি হচ্ছে কি ধরনের পরামর্শ দিতে চান?
যারা নতুন করে গার্ডেনিং করতে চান ওনাদের উচিত শুরুতেই অনেক খরচ করে আসলে বাগান শুরু না করা, আগে একজন স্পেশালিস্টের কাছে বা যারা বাগান সেবা দিয়ে থাকেন, যারা বাগান করে থাকেন। আমার মন চাইলো আমি প্রচণ্ড ঠান্ডা, আমি বুঝতেছি না, আমি একটা গাছ নিয়ে আসলাম, প্রচণ্ড গরম, আমি টমেটো গাছ লাগাই বসে আছি, না, আমাকে প্রপার গাইডলাইন নিয়ে যদি আমি একটা বাগান শুরু করি তাহলে ধীরে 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 সে বাগান থেকে আমি আমার পরিবার সবাই আমি উপকৃত হতে পারবো। আর আর না হলে কী হবে, সময় অর্থ দুটি অপচয় হবে।
তো আপনারা কি টাউন ফার্মার সেরকম কোনো কনসালটেন্সি সেবা প্রদান করে থাকেন?
আমরা আমাদের টাউন ফার্মার থেকে আমাদের ট্রি মেনটেনেন্স নামে একটা আমাদের ইনিশিয়েটিভ আছে, যেখান থেকে আমরা যাদের বাগান আছে ওনাদেরকে আমরা বাগানটাকে রক্ষণাবেক্ষণের জন্য, বাগান পরিচয়ের জন্য আমরা হচ্ছে যে সাপ্তাহিক, মাসিক বিভিন্ন ভিত্তিতে আমরা হচ্ছে যে ক্রাইটেরিয়ার উপরে আমরা সাপোর্ট দিয়ে থাকি। এছাড়াও যারা নতুন করে বাগান করতে চান আমরা আমাদের এক্সপার্টিসের জায়গা থেকে আমরা চেষ্টা করি আমরা ওনাকে একটা প্রপার গাইডলাইন দিতে, সেখান থেকে উনি ওনার নিজের মতো করে একটা ডিসিশন নিয়ে উনি যে বাগান করতে পারেন।
আচ্ছা, টাউন ফার্মারের সবচেয়ে সফল কোনো প্রকল্পের অভিজ্ঞতা কি আমাদের সাথে শেয়ার করবেন?
সফল শব্দটা আসলে অনেক কঠিন শব্দ। হ্যাঁ, সফলতা সফলতা দ্বারপ্রান্ত অনেক দূর, অনেক উঁচু জায়গা। আমরা যখন দেখব যে শহরটা সবুজ হয়েছে, শহরকে সবুজায়ন করার জন্য সবাই নিজ উদ্যোগে নিজেই নিজেকে তৈরি করছে, সেদিন আমরা বলতে পারবো হ্যাঁ আমরা সফলতার একটু দ্বারপ্রান্তে পৌঁছতে পেরেছি। তো সেই জায়গা থেকে বলবো যে সফল আমরা এখনও না, সফল হবো তখন যখন আমি আমার পরিবার দেখবে এই শহরটা সবুজ হয়েছে, সুন্দর হয়েছে।
টাউন ফার্মার বর্তমানে আপনাদের ফিউচার প্ল্যান বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
এই শহরের ছাদ বাগানগুলোকে আমরা সবজির মাধ্যমে এবং ভিটামিনের চাহিদা পূরণের জায়গা থেকে আমরা কি ফল এবং সবজি থাকবে সেই ছাদগুলো থেকে আমরা এগুলোকে আমরা আহরণ করে বা এগুলোকে আমরা নির্বাচিত করে আমরা একটা শপে পৌঁছাবো এবং যে শপ থেকে টাউন ফার্মার নামে একটা শপ থাকবে, যে শপ থেকে মানুষ, শহরের মানুষ নির্দ্বিধায় নিশ্চিন্তে লাউ নিতে পারবে, সবজি নিতে পারবে, ফল নিতে পারবে এবং আমরা বলতে পারবো যে কোন ছাদ থেকে এই লাউটি আমরা সংগ্রহ করেছি, কোন ছাদ থেকে আমরা এই আমটি সংগ্রহ করেছি।
আসলে আমি জানতে চাচ্ছিলাম যে লিস্টুলেটের সাথে যেহেতু আপনি যাত্রা শুরু করেছেন, তো আমাদের সাথে আপনার যাত্রাটা শুরু হওয়ার পরে আপনার এক্সপিরিয়েন্সটা কীরকম এবং এই বিষয়ে আপনার মতামতটা কী বলতেন?
লিস্টুলের সাথে আমার পরিচয় হওয়ার সুযোগ হয়েছে সাতাশ নম্বরে বারুণী মেলার একটা প্রোগ্রামে লিস্টুলেটের স্টল থাকে ইভেন্টের একটা আয়োজনে, এবং সেখান থেকে আসলে আমি বলবো যে আমি যে সৌভাগ্যবান, আমার প্রতিষ্ঠান সৌভাগ্য, কারণ আমরা চেয়েছিলাম যে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি হোক যেখান থেকে আমরা আমাদের দেশের মানুষ আমাদের পণ্য, আমাদের উদ্যোগ আমরা আমাদের মধ্যে আমরা যাতে আমরা ছড়িয়ে দিতে পারি। হ্যাঁ, সো সে জায়গা থেকে লিস্টুলেটকে আন্তরিক ধন্যবাদ।
আপনি জেনে খুশি হবেন, আমরা লিস্টুলেটে হচ্ছে প্রতিটি ফিচার পোস্টের জন্য আমরা হচ্ছে গাছ লাগিয়ে থাকি। তো মানে প্রতিটি ফিচার পোস্টে আমরা যে অর্থটা পাই সেই অর্থটা দিয়ে আমরা একটা করে গাছ লাগিয়ে থাকি।
দারুণ একটা ইনিশিয়েটিভ।
ধন্যবাদ এই সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। আর সেখান থেকে আমরা একটু অ্যাড করার চেষ্টা করি। আমরা অ্যাডপ্টেড ট্রি নামে আমাদের একটা ইনিশিয়েটিভ আছে, যেখান থেকে আমরা প্রত্যন্ত জেলায় আমাদের গ্রিন ভলেন্টিয়ারের মাধ্যমে অসচ্ছল পরিবারের মধ্যে আমরা গাছ রোপণ করে থাকি এবং সেই গাছগুলোকে তিন মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত সময় পর্যন্ত আমরা তত্ত্বাবধান করে থাকি। এবং যিনি ডোনেট করে থাকেন বা যে প্রতিষ্ঠান আমাদের এই প্রজেক্টের সাথে সম্পৃক্ততা প্রকাশ করেন, ওনাকে আমরা তার একটা রিপোর্ট দিয়ে থাকি যে আপনার রোপণকৃত গাছটি থেকে কতটুকু পরিবার উপকৃত হয়েছে। তো আমরা যদি শুধু গাছ রোপণ না করে পাশাপাশি গাছকে পরিচর্যার আওতা রাখি, তাহলে এই গাছ রোপণের বা পরিবেশ রক্ষার মুখ্য উদ্দেশ্য সফল হবে।
অনেক ধন্যবাদ রোমান ভাই আপনাকে আপনার এই মহামূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ লিস্টুলেটকেও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা উদ্যোক্তা বা সৃজনশীল ব্যক্তি আছেন, আপনারা চাইলে আপনাদের পণ্য ও সেবা দেশে ও দেশের বাইরে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারেন। আমরা একই সাথে কাজ করছি বাংলাদেশ ও আমেরিকার বাজারে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফোন, ইমেল কিংবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়াও লিস্টুলেটে সম্পূর্ণ ফ্রিতে অ্যাড পোস্ট করুন এবং বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন আমাদের এই লিঙ্কে। পরবর্তী এপিসোডে দেখা হবে নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।